আজকে অবাক লাগে আমাদের কাছে, মানুষ মানুষকে হত্যা করার জন্যে, মানুষ মানুষকে নিধন করার জন্যে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অস্ত্র, টাকা পয়সা তারা ব্যয় করা যাচ্ছে শুধুমাত্র মানুষকে মারার জন্যে। কথা বোঝেন নাই? এই যে ইসরায়েল কর্তৃক মুসলমানদেরকে মারার জন্যে, আরে মানুষ হিসেবে মানুষের পাশে তুমি দাঁড়াও। একজন মানুষ তুমি আরেকজন মানুষকে তুমি অন্যায়ভাবে, নিরীহ একজন মানুষকে তুমি দিনের পর দিন, বছরের পর বছর তুমি শুধু হত্যা করে যাবে, বোমা নিক্ষেপ করে যাবে, জুলুম করে যাবে, মাজলুম বানাবে। এটা সভ্যতার ইতিহাসে কোথাও আসতে পারে না, কোনো সংজ্ঞা আসতে পারে না। তুমি মানুষ হিসেবেই তোমার সংজ্ঞা হতে পারে না। যে জাতিসংঘ তৈরি করা হয়েছে, এই জাতিসংঘ হলো মুসলিম নিধন সংঘ। সেখান থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, কথা বলা হচ্ছে না। মুসলিম এতগুলো কান্ট্রি থাকা সত্ত্বেও, দুইশো কোটির বেশি মুসলমান থাকা সত্ত্বেও মনে হয় যেন তারা মাজলুম। ওই শিশুদের আর্তনাদ, তাদের চিৎকারগুলো শুনলে আপনি ঠক হয়ে যাবেন, আপনি নিজেরকে ঠিক রাখতে পারবেন না, চোখের পানি ঝরবে অজস্র ধারায়। সেই ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রত্যেকটি মানুষ মাজলুম। প্রতিনিয়ত কোথায় বোমা নিক্ষেপ করা হবে, কোন জায়গায় মারা হবে, কাদেরকে শেষ করা হবে, প্রতিনিয়ত তাদের প্ল্যান হলো এটা। আর কোনো কাজ মনে হয় তাদের নেই। কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অর্থ তারা প্রতিনিয়ত ব্যয় করছে শুধুমাত্র মানুষ মারার জন্যে। নাউজুবিল্লাহ পড়েন। আর একজন মানুষ হয়ে তো আরেকজন মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র একজন বেশ্যা মহিলাকেও ক্ষমা করে দেবার ঘোষণা পেয়েছেন। একজন বেশ্যা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছিল। অপরাধী একজন মানুষ একটা প্রাণী কুকুর তাকে একটু পানি পান করিয়েছিল, সেই কারণে তাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে। আর তুমি শুধু শুধু খামোকা কতগুলো মুসলমানদেরকে, নিরীহ মানুষদেরকে দিনের পর দিন তুমি তোমার তোমার মনের মধ্যে, তোমার ভিতরে, তোমার হৃদয়ে কোনো কষ্ট দুঃখ কিছুই নেই, কেমন পাষণ্ড তুমি। প্রতিনিয়ত কত পয়সা তুমি ব্যয় করে যাচ্ছ শুধুমাত্র মুসলমানদেরকে নিধন করতে। প্রিয় সুধী, আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, আমার যতটুকু মনে আছে এই মসজিদ থেকে আমরা বেশ কয়েকবার টাকা পয়সা উঠিয়ে যতটুকুন সম্ভব আমাদের হয়েছে আমরা প্রত্যেকবারই আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য পাঠিয়েছি। মনে আছে না আপনাদের? আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য প্রায় জুমাগুলোতে আমরা তাদের জন্য দোয়া করে থাকি। প্রত্যেকটি জুমার খুতবায় আমি আমি তো জানি, আমি প্রত্যেকটি খুতবার মধ্যে তাদের ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমি দোয়া করে যাচ্ছি। প্রত্যেকে দোয়া করে যাচ্ছে, প্রায় প্রত্যেকটি জুমা মসজিদ থেকে তাদের জন্য দোয়া করা হচ্ছে, আল্লাহর কাছে বলা হচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত যখন যখন পরিপূর্ণ সিদ্ধান্ত হবে তখনই কেবলমাত্র আমরা দেখতে পারব ফিলিস্তিনের মুসলমানদের বিজয় পড়ি আলহামদুলিল্লাহ। কিন্তু তার আগ পর্যন্ত আমাদেরকে আমাদের করণীয় কাজগুলো করে যেতেই হবে। এই কথা বলার সুযোগ নাই। আল্লাহ কি দেখে না? আল্লাহ কি শোনে না? আল্লাহ সব দেখেন, সব শোনেন। এ কথা বলে আপনি নিজের ইমানকে বিধ্বংস করবেন না। আল্লাহ সব দেখেন, আল্লাহ সব শোনেন। শুধুমাত্র চান আপনার আমার কি দায়িত্ব পালন করছি, আমি কি করছি, আপনি কি করছেন। পকেট থেকে টাকা ব্যয় করেছি কিনা, আমি আমার কোনো কিছু দিয়েছি কিনা, তাদের জন্য আমি অন্তত একটু মিছিলে নেমেছি কিনা, জিহাদের ঘোষণা, এই অনুপ্রেরণা আমাদের মধ্যে আসছে কিনা। অন্তত আল্লাহ তাআলা আমাদের ইমানটাকে পরীক্ষা করছেন, আমরা যেন ইমানি পরীক্ষা উত্তীর্ণ হতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, করছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, বলছিলাম ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিক বরকতে পরিপূর্ণ। করেন আলহামদুলিল্লাহ।